এই জন্য বলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো। বোনের পরীক্ষা বলে কথা, দাদা সকাল সকাল গিয়ে মাছ নিয়ে চলে এলো বাজার থেকে। ও বাবা, ডিমালা ইলিশ আমি খেতে পারবো না রে। সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। একদম সকালবেলায় প্রপার ডায়েট ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে আমার ব্রেকফাস্টে কি কি আছে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা হলো অড়হর ডাল, যেটা কুমড়ো আর পেঁপে দিয়ে করা হয়েছে, একদম তেল ছাড়া যাকে বলা হয়। একটুখানি জিরা টেলে ওর ভিতর দিয়ে দিয়েছি। আর রুটি, তিনটে রুটি নিয়েছি, জানি না খেতে পারবো কিনা, ব্রেকফাস্টটা একটু হেভি দরকার। আর প্রোটিনের জন্য এখানে নিয়েছি এগ বয়েল, কিন্তু কুসুমটা খেতে পারবো না, কুসুমটা আমাদের ম্যাক্স বসে আছে তার জন্য। আর এটা হলো আমার প্রপার ব্রেকফাস্ট। আজকে আমার ডায়েটের চার ফোর ডে চলছে, ফোর ডে ডায়েট এটা। ও একটু খাবি ডাল দিয়ে রুটি? দেখো কুসুম খাওয়ানি বসে আছে, এই যে খেয়েছ? হুম, পেঁপে দিয়ে একদম বেশি করে ডালটা করা হয়েছে। পেঁপে, কুমড়ো, আর পেঁপে ভাতেও সিদ্ধ দেবো। তাকাচ্ছিস কেন? আমার ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এবার ওদের ব্রেকফাস্ট। ওদের ডিম বয়েল খাবে না বলছে, ওদের ডিম ভেজে দিলাম।
আমি তো অনেকদিন খাই না, অনেকদিন তো হেলদি খেলাম, আজকে একটু আনহেলদি খাই না। না
একটা আনহেলদি না, একদম স্লো ওই হিসেব করা হয়েছে তেলে।
খুব একটা অয়েল বলতে মনে হচ্ছে না, আমি থাকলে পরে এক কৌটা দিয়ে করে রান্না করি।
আমি দিই নাই, আমি তেলে
তুমি রাত্রে আর লাঞ্চে খাবে ওটস, আমি অর্ডার দিয়ে দিয়েছি এক কিলো এত বড় বক্স।
ওটস খাবো তো, ওই যে ডাল দিয়ে, শাক দিয়ে, সব দিয়ে।
উপমা বানিয়ে খেতে পারো হচ্ছে।
না তো অত ই করতাম না, ঠিক খেয়ে নেবো।
কি কি বানিয়ে হেভি টেস্টি লাগছে তো।
একটা অর্ডার ডাল আছে পেঁপে দিয়ে, কুমড়ো দিয়ে, বেশি ভেজিটেবলগুলো আমি নিয়ে নিয়েছি। এটা দাদা। আর মনা কোথায় গেল? মনা, বোনের পরীক্ষা বলে কথা, দাদা সকাল সকাল গিয়ে মাছ নিয়ে চলে এলো বাজার থেকে। বুনু যাবে পরীক্ষা দিতে, মাছের ঝোল খেয়ে। কি কি মাছ এনেছিস?
ইলিশ কাতলা।
ওয়াও, পারলি কিনতে?
হ্যাঁ, না করার কি, দাম তো জানি।
দেখছো, এই না হলে দাদা। বাবু দেখেছিস দাদা মাছ এনেছে কিনে? এই তো বাবা ইলিশ মাছ এনেছে বলছে দাদা, কাতলা মাছ এনেছে।
দিদি এইদিকে রেডি হয়ে গেছে, এক্সাম দিতে যাবে। দেখি মনা আমার কি মাছ এনেছে। ছেলে আমার মাছ বাজার করে এনেছে, আমি যেতে পারিনি আজকে। ইলিশ এনেছে, বাবা রে ইলিশ ইলিশ ইলিশ, ও বাবা ডিমালা ইলিশ আমি খেতে পারবো না রে, সিদ্ধ করে খাবো আমি এক পিস। হ্যাঁ, আর এটাতে এনেছে, এক হাতে আমাকে করতে হচ্ছে, সবাই ব্যস্ত, কাউকে আমি ডিস্টার্ব করতে চাই না। ট্রাইপড লাগানোর মতো জায়গা নেই এখানে, ওদের জন্য এগুলো আমার নয়, আমি এগুলো খাবো না একদমই, ওরাই খাবে।
ম্যাচ যখন ভাই কাতলা মাছের পেটে সিদ্ধ হলুদ দিয়ে জল করে খাবে,
এটাও বড় মাছ খাবোই না আমি, কাতলা মাছের পেটি সিদ্ধও খাবো না আমি, চিকেনের স্টু, ভেজিটেবল বয়েল এইসবই খাবো। কি কর দেখছো কিভাবে ইনসাল্ট করে।
দেখি কতদিন হয়।
ওই যে মাছটা তো একদম বাবারে, মনা মাছটা তো হেব্বি সুন্দর এনেছিস রে, হেব্বি সুন্দর বাবা। ইস পেটিটা দেখো একবার, একদম লোকাল না রে মাছটা মনা, কাতলাটা? ও বলছে জানি না।
ভিডিও কল করেছে দিদুনকে, দিদুন এই মাছটা ভালো হবে?
হুম, এই দেখো কাতলা এনেছে একটা, আর এই যে ইলিশ, আর কিছু আনেনি, ডিমালা একদম ইলিশটা। আমি এক পিস খাবো, দেখি সিদ্ধ করে, সিদ্ধ করেও খেতে পারি, ভাজা।
না, কাতলা মাছ তুমি খাবে না, তুমি খাবে ইলিশ মাছ। এটাই পৃথিবীতে দেখা বাকি রয়ে গেছিল।
ঠিক আছে সোনা, তোমরা যা বলবে তাই হবে। তো এগুলো আমি এখন ক্লিন করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করব। ইলিশ মাছগুলো দেখো ধুয়ে একদম ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। প্রত্যেকটা মাছে কি সুন্দর ডিম হয়েছে। পাতলা করেই ঝোল করব। এই যে বেগুন বার করেছি, বেগুন দিয়ে একদম কম তেল দিয়ে ঝোল হবে, ওটাই আমিও খাবো। কি সুন্দর মাছগুলো, হালকা করে ভাজবো, ভেজে ঝোল করব। মাছগুলো ভেজে নিই সব। দেখো তেল একদম নেই, এক ফোঁটা তেল আছে। মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরা দিয়ে দিলাম, একদম তেল ছাড়া। বেগুন আমি এই যে কেটে রেখেছি, কিন্তু বেগুন আমি এখন দেব না, এখন আমি একদম জল দিয়ে দেবো। দাঁড়াও চিমনিটা চালিয়ে নিই।
এই যে দিয়ে দিলাম জল, এবারে দেবো নুন, হলুদ, কাঁচা লঙ্কা। দেখো জলটা ফুটে গেছে, এইবারে আমি বেগুনগুলো দিয়ে দেবো, তাহলে আর বেগুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেবো এবারে। দেখো একদম তেল ছাড়া পেশেন্টের মতন রান্না, সবাই তাই খাবে। এবারে মাছগুলো আমি দিয়ে দেবো। বেগুন সেদ্ধ হয়ে গেছে একদম। এই জন্য বলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো। যখন আমার লিভার ভালো ছিল তখন খেয়েছি আনন্দ করে করে, এখন এই তরকারি ইলিশ মাছের এই রং দেখে আমার সত্যি মনে হচ্ছে যে আমি পেশেন্টই হয়ে গেছি একদম। দেখো না আছে তেল না আছে কিছু, বেগুন দিয়ে এই ঝোল। ম্যাক্সের ফ্রেন্ডরা এসছে, ম্যাক্সের সাথে দেখা করতে এসছে ওপরে। বাবু তোমার ফ্রেন্ডরা এসছে তোমার সাথে দেখা করতে, বেটা তোমার সাথে দেখা করতে এসছে। দেখছো আমার এত ভালো লাগে যখন সোনায় ওদেরকে দেখে এরকম ভাবে, ও চায় ওদের সঙ্গে খেলতে মিশতে। দেখছো কত সামনে থেকে সোনা আমার চুপটি করে দেখছে, কত ভালোবাসে, ও ভালোবাসে ওদের। পিঙ্কিকে দেখছে। বাবু তোমার ফ্রেন্ড এসছে ওরা, শোনা শোনা যাও দেখা করে এসো, দেখা করে এসো যাও। ওইখানে বসে বসে দেখবে বাবা। ইতে পিঙ্কি, ওইটা ব্ল্যাকি, ইলে বাবালে। মাঝখানে শুধু একটা গেট না বাবু, তুমি এখানে। আমার সোনা কিচ্ছু করে না, ওদের কিচ্ছু করে না, ও দেখছে। নো নো নো, I মারামারি করবি না। নো, যাও নিচে যাও, ভাত দেবো, যাও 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 যাও। এই যে দুপুরের আজকে আমার খাবার, শুধু একটু ভাত। এটা দেখে তোমাদের মনে হচ্ছে যত থালাটা বড়, কিন্তু একটুখানি ভাত আছে। আর এই যে পেঁয়াজ, শসা, আর একটুখানি এই পাতলা করে মাছের ঝোল খাবো।
খাবে কলা, খাবে
আর মাকে দিয়ে এই যে ফল টল আনালাম সব কিছু।
আপেল।
আজকে মেনু কিছুই নেই, ডাল আছে আর ওই ওরা আলু সিদ্ধ খাবে, আমি এই যে শসা পেঁয়াজ দিয়ে একটুখানি ভাত খাবো, ব্যাস।